আরে এটা কি ভাইয়া?
অক্টোপাস।
বাপরে, অক্টোপাস! আজ জীবনের নামও শুনি না, খাইম কত। দর্শক, এই সেই কুড়াল মাছ, দাম কত কাকা?
এটা দাম হচ্ছে 1000 টাকা।
1000 টাকা। বাপরে, সাগরের রূপচান্দা মাছ, এটা কত?
এটা হচ্ছে 500 টাকা।
500 টাকা। হ্যাঁ হ্যাঁ, দামে কম মানে ভালো। কারণ এটা কি মাছ?
এটা হচ্ছে তেলাপিয়া।
কত?
মাত্র 400 টাকা।
400 টাকা। বাপরে, এটা তো অসাধারণ। রঙ রঙের আইটেম যেটা আমি মনে না জীবনে চোখও দেন, খাইম তো দূরের কথা। লাল বুনা, কালা বুনা, সাদা বুনা, নীল বুনা, হলুদ বুনা, আর কি বুনা আছে ভাই? আঙ্গুর দিয়ে না।
চিকেন ভুনা।
ও চিকেন বুনা আছে। মানব জাতির ইতিহাসে আজ পর্যন্ত এরকম পার্টি সেন্টার আর কখনো দেখুনি। এটা আমার জীবনের দেখা সব থেকে সেরা centre, the city of Dhaka. বাপরে, মাছ আছে, মোরগ আছে, তারই মাঝে এটা কি আছে? বাপরে, চাইনিজ খাবার আই জানি না, তো এই হাতের মুখ থেকে শুনুন। ভাই কেমন আছেন?
জি, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই আগের কথা বলা ভিডিও শুরুতে কই দিয়ে আমি নোয়াখালী কথা বুঝেননি?
জি, আমি নোয়াখালীর কথা বুঝি, চট্টগ্রামের বুঝি।
আচ্ছা, যাই হোক, ভাগ্য ভালো কথা বুঝছি না, এত নোয়াখালী কথা বুঝে। তো ভাইয়া আপনারা যে এই যে মাছগুলো আনছেন, এটা কি মাছ?
এটা হচ্ছে কোরাল মাছ।
কোরাল মাছ। বাপরে, আমি তো জীবন খাইও না এই মাছ, নোয়াখালী বলেন খাইম কতুন। তো ভাই এটা কেমনে কি কত?
এটার দাম হচ্ছে 1000 টাকা। এটা 1 কেজি সাইজ।
উড়ান যাবনি?
যাই হোক।
দর্শক, এই সেই কুড়াল মাছ, দাম কত কাকা?
এটার দাম হচ্ছে 1000 টাকা।
1000 টাকা। যদি আপনারা খাইতেন চান 1000 টাকা দিয়ে আপনারা খাইবেন, ফ্যামিলি ওলা মাইয়া বউ বাচ্চা যা যা আছে বেগুন লই যাবেন। এই তারপরে এটা কি? বাপরে, এটা এই যে রূপচান্দা মাছ।
রূপচান্দা।
হ্যাঁ, সাগরের নাকি?
সাগরের।
সাগরের রূপচান্দা মাছ, এটা কত?
এটা হচ্ছে 500 টাকা।
500 টাকা। হ্যাঁ হ্যাঁ, দেখছেন, দামে কম মানে ভালো। কাকুলি ফার্নিচার থেকেও মাছের দাম খুবই ভালো, চমৎকার। এটা কি মাছ?
এটা হচ্ছে তেলাপিয়া।
তেলাপিয়া।
1 KG size.
1 KG size. কত?
মাত্র 400 টাকা।
400 টাকা। বাপরে, এটা তো অসাধারণ। আর এটা কি ভাইয়া?
অক্টোপাস।
অটো বাপরে, অক্টোপাস।
অক্টোপাস।
কথা বুঝছেন নি? আজ জীবনের নামও শুনি না, খাইম কত। আর যে যে দোলা রাখছেন, এই যে কত সুন্দর করি, এটা এটা কি? এটা কি? এটা এটা
এটা হচ্ছে চিকেন বডি কাবাব।
চিকেন বডি কাবাব। আর এটা?
এটা হচ্ছে চিকেন তান্দুরি।
চিকেন তান্দুরি। আর এটা টার্কিশ। বাবুরে, নানা রঙের। আর এগুলো কি তা?
এটা হচ্ছে চিকেন টেংরি, এটা হচ্ছে আফগানি, এটা হচ্ছে হাড়িয়ালি।
বিশ্বাস করতেন না ভাই, রঙ রঙের আইটেম যেটা আমি মনে না জীবনে চোখও দেন, খাইম তো দূরের কথা। তো আই এক আনলাই খাবার টাবার আছে হরে খাই আর নগর কইম। তো ভাই এই যে দেখতে পাচ্ছেন, এটা কি ভাইয়া? এটা এটা কি?
এটা হচ্ছে চিকেন বডি, এটা হচ্ছে চিকেন তান্দুরি, এটা হচ্ছে চিকেন টেংরি।
হ্যাঁ। ভাই এগুলো কত করে বিক্রি করতেছেন?
এগুলোর দাম একেবারে সীমিত।
হ্যাঁ।
এটা হচ্ছে 180 টাকা।
আর এটা?
আর এটা হচ্ছে 200 টাকা।
200 টাকা।
আর এটা হচ্ছে মাত্র 140 টাকা।
140 টাকা, 200 টাকা, 80 টাকা, 140 টাকা, আনলিমিটেড খানা খাইতে পারবেন। আর যে এগুলো বাদ করতেছেন, এটা কি?
ওটা হচ্ছে কোরাল, এটা হচ্ছে চিকেন টিক্কা।
আচ্ছা, কোরাইল আর চিকেন টিক্কা দেখতে পাচ্ছেন, বাপরে, এটা অসাধারণ কোরাইল। দেখছেন, আমরা পুরো হিনে দিয়েছি যে মাছটা, এই মাছটা হচ্ছে কোরাইল। আর এটা এটা এই চিকেন টিক্কা, বাপরে, এটা অসাধারণ।
এটা হচ্ছে চিকেন টিক্কা।
এটার দাম তো কইছেন না নাকি?
হ্যাঁ, দাম।
তো যাই হোক, আন্না করে তো এনে দিয়েছে, ভিতরে যাই কি কি আছে সেটা যাই, বাংলা খাবার পেলে ভিতরে আছে নাকি? এনে কি?
এটা
অক্টোপাস, এটারে একবার ভালা করে হুরবো নাকি? হুড়ি টুড়ি হরা খাওয়াইবো, খাইলে ফ্যান্টাস্টিক একটা স্বাদ বাইরবো। তো আমরা একটু ভিতরে যাই, যে ভিতরে কি এমন জিনিস আছে। তো আমরা ভিতরে কি এমন জিনিস আছে? এটা কি?
এটা হান্ডি বিফ, হান্ডি বিফ। এটা হান্ডি বিফ।
এটা তো অসাধারণ, দেখ লারাবি। বাপরে, কি মাংস, হান্ডি বিফ। হারা বছর খাইয়ে আইছি গরুর গোস্ত, অন হেতারা বানাইছে হান্ডি বিফ। আঁই বুঝলাম না রে ভাই, এটা তো কি কেমনে কি হইছিল? আর এটা কি ভাই, এটা?
এটা না, গরুর লাল ভুনা শেষের দিকে।
গরুর লাল ভুনা, আর এটা?
এটা মেজবানি গরুর লাল ভুনা।
মেজবানি গরুর লাল ভুনা।
এটা হলো কালা ভুনা।
বাপরে, এটা কালা ভুনা। লাল ভুনা, কালা ভুনা, সাদা ভুনা, নীল ভুনা, হলুদ ভুনা, আর কি ভুনা আছে ভাই? আঙ্গুর দিয়েন না।
চিকেন ভুনা।
ও, চিকেন ভুনা আছে?
হ্যাঁ, হ্যাঁ।
এটা তো কইতে ভুলে গেছি।
এটা লাউ চিংড়ি, অনেক আইটেম, 50 আইটেমের।
বাপরে, নানা রঙের আইটেম ইয়ে খাইতে পারেন আপনারা, শাক হইতে সবজি হইতে। আর এই যে দেখতে পাচ্ছেন, এটা আসল পরোটা। ভাই, কেমন আছেন?
ভালো।
ভাই, আপনার দেশের বাড়ি কোনায়?
বরিশাল।
এই যে সুন্দর এই রেস্টুরেন্টের মধ্যে আইছেন, পার্টি সেন্টারে, তো আপনি এই যে সেন্টার কেমনে আইছেন একটু যদি বলতেন।
ঢাকার থেকে কাঁপতে কাঁপতে
কাঁপতে কাঁপতে আই বলছেন।